২৪শে নভেম্বর ২০২৪ বজবজ পৌরসভার পৌরপ্রধান মাননীয় শ্রী গৌতম দাশগুপ্ত মহাশয়ের নেতৃত্বে ৯ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে গভর্নমেন্ট কোয়ার্টার মাঠে ২৫তম বর্ষে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন ও নাগরিকদের মধ্যে শীত বস্ত্র বিতরণ। অনেক রাজনৈতিক নেতৃত্ব এখানে উপস্থিত ছিলেন। বজবজ পৌরসভার পৌরপ্রধান মাননীয় শ্রী গৌতম দাশগুপ্ত মহাশয়ের মূল্যবান কিছু বক্তব্য আপনারা শুনুন।
অনুষ্ঠানের উদ্দেশ্য প্রতি বছর যা থাকে এবছরও তাই। ৯ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটি ১৯৯৯ সালে আমরা এই অনুষ্ঠান শুরু করেছিলাম। ২১ সালে করোনার কারণে আমরা অনুষ্ঠান করতে পারিনি, কিন্তু ২২ সালে আমরা আমাদের যা কর্মসূচি থাকে প্রত্যেক বছর ওয়ার্ডের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সসম্মানে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধিত করা, সেটা ২২ সালে আমরা ২১ সালে যারা পাশ করেছে তাদেরকে ২ বছর একসাথে করেছি, অর্থাৎ এক টানা ২৫ বছর ব্যাপী। এবারে আমাদের সিলভার জুবিলি এলো। ৯ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে আমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সকল উত্তীর্ণ ছাত্রছাত্রীকে ভালো পুরস্কার দিয়ে সংবর্ধিত করি, তাদেরকে উৎসাহিত করি পড়াশোনা আরও ভালো করার জন্য। আমরা ৫০০ নাগরিকের মধ্যে শীতবস্ত্র, ভালো কম্বল আমরা বিতরণ করি। এছাড়া আমাদের অতিথিদের রাজনৈতিক বক্তব্য থাকে। আমাদের শ্রদ্ধেয় বিধায়ক অশোক দেব, পর্যবেক্ষক জাহাঙ্গীর খান, আমাদের দলীয় নেতৃত্ব, বজবজ পূজালী পুরসভার কাউন্সিলর, বজবজ বিধানসভার ১ নম্বর ব্লকের ৬টা অঞ্চলের ত্রিস্তরের জনপ্রতিনিধিবৃন্দ, জেলা পরিষদ সদস্য, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, কর্মাধ্যক্ষ, প্রধান, উপপ্রধান সবাই উপস্থিত থাকেন। আমাদের ৯ নম্বর ওয়ার্ডের সর্বস্তরের নাগরিকরা উপস্থিত থাকেন। হাজার হাজার মানুষের উপস্থিতির মধ্যে দিয়ে ২৫ বছরের অনুষ্ঠান ৩.৫ ঘন্টাব্যাপী একটানা মানুষ, বিভিন্ন শাখা সংগঠন আমাদের যারা আছে, ছাত্র, যুব, শ্রমিক সংগঠন, তারা উপস্থিত থাকেন। আমরা মানুষের কাছে এটাই বার্তা পৌঁছতে চাই যে মমতা ব্যানার্জির যে নির্দেশ, অভিষেক ব্যানার্জির যে আদেশ, শুধু ভোট নয়, ৩৬৫ দিন মানুষের সাথে, মানুষের পাশে থাকতে হবে। তাকে শিরোধার্য করেই আমরা এই কর্মসূচি পালন করি। ২৫ বছর ধরে আমরা মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ করছি, মশারি বিতরণ করছি, ছাত্রছাত্রীদেরকে পুরস্কৃত করছি। যেন না এটা একটা আমাদের পরিবার, এই পারিবারিক বন্ধন যাতে অটুট থাকে, পারিবারিক বন্ধন যাতে আমাদের মধ্যে আরও শক্তিশালী হয়, দৃঢ় হয়, তার জন্যে। আর এই বিশাল জমায়েতের মাধ্যমে আমরা আরও আবেদন জানালাম, যেভাবে মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জি বজবজ পৌর এলাকায় জেলার প্রথম খাদি মেলা দিয়েছেন, দুর্গাপুজোর কার্নিভাল দিয়েছেন, ঠিক তেমনিভাবে জেলা বইমেলা বজবজ সুভাষ উদ্যানে অনুষ্ঠিত হবে আগামী ৪ঠা ডিসেম্বর থেকে ১০ই ডিসেম্বর। ৪ঠা ডিসেম্বর বিকেল ৫টায় উদ্বোধন। আপনাদের মাধ্যমেও আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, রিসেপশন কমিটির চেয়ারম্যান হিসেবে জেলা বইমেলা সুভাষ উদ্যানে হবে, এখানে উপস্থিত থাকার জন্য। এবং আগামী ১লা জানুয়ারি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি ৭০ দিনব্যাপী সবার জন্য স্বাস্থ্য, এই শিরোনামে এই লোকসভার 7টা বিধানসভায় 70 দিনব্যাপী বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, বিভিন্ন পরীক্ষা, সুগার, প্রেশার, ইসিজি ইত্যাদি এবং প্রয়োজনীয় ওষুধ সমস্তটা ব্যবস্থা করেছেন। প্রতিটি বিধানসভায় 10 দিন করে হবে। ডায়মন্ড হারবার, ফলতা, সাতগাছিয়া, বিষ্ণুপুর, বজবজ, মহেশতলা, মেটিয়াবুরুজ। আমাদের বজবজে 9 কি 10ই ডিসেম্বর হবে। প্রতিটি বিধানসভায় 10 জন, প্রায় 700 ডাক্তারবাবুকে নিয়ে এবং আমাদের জনপ্রতিনিধিদের নিয়ে আগামী 30 তারিখ তিনি আমতলা অডিটোরিয়ামে, সমন্বয় অডিটোরিয়ামে মিটিং করবেন। এই কর্মসূচিও আমরা মানুষকে জানিয়েছি।